কর্মযোগী সোসাইটির দ্বিতীয় বর্ষের ilish usav জমজমাট। বাঙালিয়ানা জুড়েই ইলিশ মহোৎসবের আয়োজন করা হয়েছিল, যা চমকে দেওয়ার মতো। বাঙালির বারো মাসে এক অন্যতম পার্বণ ইলিশ। বর্ষা মানেই ইলিশ মাছে ভাতে বাঙালি। কর্মযোগী সোসাইটির পরিচালনায় বেলঘরিয়া উদয়পুর সংগঠনী ক্লাব প্রাঙ্গণে রবিবার জমজমাটভাবে হয়ে গেল ইলিশ উৎসবের। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ইলিশ উৎসবের উদ্বোধন করেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস। এই ইলিশ উৎসবের যুগ্ম আহ্বায়ক সম্পাদক তপন চক্রবর্তী ও শ্যামলী রায় চৌধুরী। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিক্ষক ও উত্তর দমদম পৌরসভার সাত নং ওয়ার্ডের পৌরপিতা তাপস কর, সংস্থার সভাপতি তাপস দাস সহ একাধিক পৌর প্রতিনিধিগণ। ইলিশ উৎসবকে ঘিরে ছিল খাওয়া দাওয়ার এলাহি আয়োজন। মেনুতে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশের তেল, ইলিশ দিয়ে কচু শাক, ইলিশ ভাপা, ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল, আরও কত কি। এই দিনের ইলিশ উৎসবে আট রকম পদে রূপলি শস্যের স্বাদ নিতে হাজির ছিল আট থেকে আশি সকলেই। বরং ইলিশ সাবেকি ভাবেই খাদ্যরসিক বাঙালিকে আকৃষ্ট করে বরাবর। ইলিশের মাথা থেকে লেজা এই সময় তার স্বাদ যেন অমৃত। ভোজন রসিকদের ইলিশের প্রতি আকর্ষণ থাকবে নাই হবার নয়। ইলিশ মানেই বাঙালির আবেগ, তাই তো ইলিশ উৎসবে ভিড় বাঙালিদের।
করেছে তপন চক্রবর্তী আর সংগঠনী ক্লাবের সবাই মিলে যে ilish usav করছে, এটা সত্যি করেই একটা উৎসবের আকার নিয়েছে। উৎসবের মধ্যে দিয়েও কিন্তু প্রতিবাদের ভাষা প্রতিফলিত হয়, কারণ মাছে ভাতে বাঙালি, মাছ তো থাকবেই বাংলার পাতে। এবং আমরা সমস্ত খাবার দাবারকেই যথেষ্টভাবে পছন্দ করি, কিন্তু বাংলা ভাষীদের ওপর যেভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে, বাংলার মানুষের ওপর যেভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে, তার প্রতিবাদ তো করতেই হবে। এই বাংলা যখন স্বাধীনতার প্রাক্কালে যেভাবে লড়াই করেছে, তাদের ভূমিকা ছিল, স্বাধীনতার উত্তর পর্বেও কিন্তু বাংলার লড়াইকে কেউ অস্বীকার করতে পারে না। এই বাংলায় জাতীয় সঙ্গীত দিয়েছে, এই বাংলায় জাতীয় গীত দিয়েছে, বন্দে মাতরম এই মাকে বন্দনা করার যে মন্ত্র, সেটা তো বাংলা থেকেই গেছে, তাকে অস্বীকার কি করে করা যাবে? নেতাজির জয় হিন্দ বাংলা থেকেই তো গেছে, কে অস্বীকার করা কি করে যাবে? সুতরাং বাংলার মানুষকে যেভাবে বিতাড়িত করবার একটা চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ, এবং এটা খুব ভালো একটা প্রতিবাদ যে উৎসবের মধ্যে দিয়েও কিন্তু প্রতিবাদ করা যায়। দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলে দিয়েছে, একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের আপনারা সবাই জানেন, যারা পরের প্রজন্ম তারাও জানেন, কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও আবার ডাক দিয়েছেন ভাষা, আমাদের বাংলা ভাষা রক্ষার ভাষা আন্দোলনে। এবং সেখানে আজকে যেমন সাতাশে জুলাই থেকে করতে বলেছেন, সব জায়গায় ব্লকে জেলায়, আমরাও এই শহরে অন্যান্য শহর যেগুলো সব জায়গায় হলো, আমিও করে এলাম এক্ষুনি। কিন্তু তার সাথে নানুর দিবসের যে আমাদের যারা সেদিন দু হাজার সালে এগারো জনকে কুপিয়ে খুন করা হয়েছিল, তাদের শ্রদ্ধা জানানোর সাথে সাথে আমরা সমস্ত শহীদদের শ্রদ্ধা জানালাম এবং আমরা ভুলিনি সে কথা, কোনোটাই আমরা ভুলিনি। যারা এখন অনেক সাধু হয়ে গেছে, তারা কি করেছে তখন সেটা বাংলার মানুষ ভুলেনি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলার অস্মিতা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা বাংলায় যারা থাকে সবাইকেই আমরা বাংলার মানুষ হিসাবে মনে করি, এবং আমরা অনেক সময় দেখেছি যে যাদের হয়তো মাতৃভাষা সেই অর্থে বাংলা নয়, তারাও কিন্তু বাংলার পক্ষে মিছিলে হাঁটেন, মিটিংয়ে যান। এটাই বাংলা, বাংলা সকলকে নিয়ে চলে। এবং মুখ্যমন্ত্রী ধর্নার কর্মসূচি দিয়েছে, আপনারা জানেন। তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা দোসরা এবং তেসরা অগস্ট গান্ধী মূর্তির পাদদেশে এই ধর্না শুরু করব। দুটো থেকে পাঁচটা আমাদের ধর্নার সময়, এবং তারপরে যেভাবে সূচি দেওয়া হয়েছে সমস্ত সংগঠনরা সেটা পালন করবে।
দিদি, বেঙ্গল
বাঙালির তিনশো পঁয়ষট্টি দিনই একটা উৎসবের মধ্যে থাকে, আর বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে বাঙালির বারো মাসে তেরো পর্ব এবং এই ধরনের ইলিশ উৎসব এবং বাংলা নিয়ে যখন বঞ্চনা হচ্ছে, তখন আমাদের মাননীয় পৌর প্রতিনিধি এবং টাউন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় তপন চক্রবর্তী, তিনি এই বাঙালি এবং বাংলা ভাষাকে রক্ষা করার দিক থেকে একটা উৎসব আজকে ইলিশ উৎসব এখানে করছে। আমরা এই মঞ্চ থেকে আজকের অনুষ্ঠান থেকে এটাই প্রমাণ করতে চাই যে বাংলাকে ভাগ করা যাবে না, বাংলা বাংলার মতোই চলে, আর বাংলা ভাষাকে যারা আঘাত আনার চেষ্টা করে, আমরা আজকে ইলিশ উৎসবের মধ্যে দিয়ে বাঙালির যে প্রেম, বাঙালির যে আবেগ এবং বাংলা মাছে ভাতে, সেটাই আজকে আমরা সারা বাংলার মানুষের কাছে এই বার্তা পৌঁছাতে চাচ্ছি। ইলিশ মাছের সব পদই, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের ভাপা এবং ইলিশ মাছের ভাজা, সবটা ইলিশ মাছের তেল, সবটা ইলিশ মাছ একটা বাঙালির একটা আবেগ এবং ইলিশ মাছ মানে এই সময়টাই ওঠে এবং ইলিশ মাছ অনেকে বাড়িতে খেতে পায় না দামে বেশি বলে, কিন্তু আজকের এই উৎসবে সবার জন্য আমন্ত্রণ রইল।
ভাজা, বেগুন ঝোল, মুড়ি ঘন্ট, বেগুন ঝোল সবই আছে।
আসুন আমরা সবাই মিলে একটা পরিবার, আমরা একসাথে আজকে ইলিশ মাছ সবাই মিলে খাবো। এখানে বাঙালির এই উৎসব, সেই উৎসবে আমি তপনদাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর। বিরোধীরা তো সবসময় তারা এই ধরনের কথাবার্তা বলেন এবং আমরা সেটা কখনোই গুরুত্ব দিতে চাই না। বাংলা একটা এমন রাজ্য যে বাঙালি এবং বাংলা ভাষা আজকে স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আন্দোলন থেকে বাংলা সব থেকে বড় ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকে জাতীয় সঙ্গীত যিনি গেয়েছেন এবং যিনি আমাদের দেশের সং, ইন্ডিয়ান সং, তিনিও বাঙালি। অর্থাৎ বাংলাকে যারা হেয় করার চেষ্টা করছে এবং বাংলাকে যারা ডিটেনশন ক্যাম্প বানানোর চেষ্টা করছে, আমরা ধিক্কার জানাই। এবং বাংলা আছে, বাঙালি থাকবে, বাংলা ভাষা।
পাঁচশো জনের মতো আমরা আয়োজন করতে পেরেছি, কেন কুড়ি দিন ধরে বর্ষা চলছে। এই বর্ষা অকাল বর্ষণের ফলে আমাদের কাজ কিছুটা বিঘ্ন ঘটেছে, তাই আমরা পাঁচশো জনের মতো এবছর ব্যবস্থা করেছি। দুশো কেজির মতো মাছ এসেছে, তার মধ্যে ভাজা রয়েছে, বেগুন ঝোল হয়েছে, মুড়ি ঘন্ট আছে, মাছের মাথা কচুর শাক আছে, ইলিশ মাছ ভাপা আছে, এরকম ছটি পদ আছে। কোনো এন্ট্রি ফি নেই। ইলিশ উৎসব আমাদের মূল বিষয় না, আমাদের মূল বিষয় আমাদের পৌরপ্রধান বললেন বাঙালি এবং বাংলাকে রক্ষা করা, সেইটাই আমাদের প্রধান কাজ। সেটা ইলিশ উৎসবের মধ্য দিয়ে হোক বা অন্য কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে হোক, মূল কথা পৌরপ্রধান যেটা বলেছে সেটাই আমার কথা।